হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো MS ওয়ার্ডের দশমতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে প্রফেশনালি একটা সিভি তৈরি করবেন। তো ভিডিওটি যারা দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে আসবেন এবং সেখান থেকে শিখে নেবেন প্রফেশনাল সিভি তৈরি করা। ওকে, তো এর আগের ভিডিওতে আমরা ইনসার্ট মেনুর আন্ডারে পেজ, টেবিল, ইলাস্ট্রেশনের কাজগুলো দেখেছি। আজকে আমরা Header অ্যান্ড ফুটারের কাজগুলো দেখব। তো Header Footer টুলবারের আন্ডারে রয়েছে Header, Footer এবং Page Number. তো Header মূলত হচ্ছে একটা পেজের মার্জিনের উপরের যে বাড়তি অংশটুকু, এটাকে বলে Header. আর Footer একটা পেজের নিচে মার্জিনের বাড়তি জায়গাটাকে বলে Footer. তো আমরা এখন Header Footer দিব। Header দেওয়ার জন্য চলে যাব হেডারে। হেডারে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আর একটা বিষয় বলে রাখি, Header Footer মূলত পেপার অথবা অফিসিয়াল কোনো ডকুমেন্টের কাজে ব্যবহার করা হয়। তো আপনি হেডারটা কোথায় দিতে চাচ্ছেন, পেজের কর্নারে নাকি তিনটা লেখা লিখে দিবেন, সেটা এখানে শো করবে। তো আমি প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, টাইপ হেয়ার। তো আমি এখানে বাংলাদেশ লিখে দিচ্ছি। তো লেখাটা কমপ্লিট হওয়ার পর কারসর পেজের ভিতরে নিয়ে আসবেন এবং লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করবেন। ওকে, তো আমার হেডারটা উপরে চলে আসছে বাংলাদেশ। এখন যদি আমি নিচে আর একটা পেজ নেই কন্ট্রোল এন্টার দিয়ে, তাহলে দেখেন ওই পেজেও কিন্তু বাংলাদেশ লেখাটা অটোমেটিকলি চলে আসবে। ওকে, এখন আপনি যত পেজ নেন প্রত্যেকটা পেজে এরকম বাংলাদেশ লেখাটা থাকবে। আশা করি আপনারা হেডারের বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আমরা দেব Footer. ফুটারেরও সেম কাজ, আপনি যে হেডারটা উপরে দিয়েছেন এই লেখাটা যদি পেজের নিচে দিতে চান তাহলে সেটা হচ্ছে Footer. তো আমরা আবার চলে যাব ইনসার্টে। ইনসার্টে আসার পরে আমরা ফুটারের উপরে ক্লিক করব। Footer ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা স্টাইল সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে সেমভাবে এখানে আপনার লেখাটা লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি Freelancer Eti, আমার নামটাই লিখে দিচ্ছি। ওকে, পেজের মধ্যে খালি জায়গায় লেফট বাটনে ডাবল ক্লিক করব। তো দেখেন নিচে কিন্তু Freelancer Eti লেখাটা অটো চলে আসছে। এখন যদি আমি এরপরের নিচে আরও পেজ নেই কন্ট্রোল এন্টার দিয়ে, তো আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, দেখেন এই পেজেও Freelancer Eti নামটি অটোমেটিকলি চলে আসছে। তো আশা করি আপনারা Header ফুটারের বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরে আমরা আবার চলে যাব ইনসার্টে। এখান থেকে রয়েছে Page Number. তো পেজ নাম্বারটা আমরা সবাই বুঝি, কোনো ডকুমেন্ট তৈরি করলে অবশ্যই আমাদের পেজ নাম্বারের প্রয়োজন পড়ে। তো এই Page Number আপনি একবার সেট করলে অটোমেটিকলি আপনার যত পেজ নেবেন প্রত্যেকটা পেজের নাম্বার অনুযায়ী চলে আসবে। তো আমরা পেজ নাম্বারে গেলাম, যাওয়ার পরে এখন Page Number কোথায় দিবেন, পেজের উপরে নাকি নিচে, সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি টপ অফ পেজ, পেজের উপরেই দিব। তো এইখানে কারসারটা রাখার পরে আমার সামনে অনেকগুলো ইন্টারফেস চলে আসছে। তো এখানে আবার দেখাচ্ছে যে পেজের ডান পাশে দিবেন নাকি মাঝে দিবেন নাকি হচ্ছে বাম পাশে দিবেন। তো এইটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আমি হচ্ছে পেজের বাম পাশে দিব, এই জন্য প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি পেজ নাম্বারগুলো চলে আসছে। এটা হচ্ছে এখন 3 নাম্বার পেজ। আমি যদি 1 নাম্বার পেজে যাই, দেখেন এটা হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 3। এখন যদি আমি নিচে আরও পেজ নেই কন্ট্রোল এন্টার দিয়ে, তো দেখেন 4 নাম্বার কিন্তু অটোমেটিকলি চলে আসছে। তো এভাবে করে আপনি যদি 100, 200, 500 পেজও নেন, আপনার অটোমেটিকলি এরকম নাম্বার চলে আসবে। আশা করি আপনারা Header, footer এবং পেজ নাম্বারের বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে আপু আমি MS ওয়ার্ডের ক্লাস করতে চাচ্ছি বা আপনি কি freelancing শিখান কিনা। জি, আমি freelancing শিখাই, graphics design for freelancing, video editing for freelancing, digital marketing, content creation এবং কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের MS Word, Excel, পাওয়ার পয়েন্টের সকল কাজ শিখিয়ে থাকি। বর্তমানে আমাদের প্রত্যেকটা কোর্সেই ভর্তি চলছে। আপনারা যদি কেউ কোর্স করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুব শীঘ্রই আমাদের অনলাইন বেসটি চালু হবে। তো অনেকে আবার বলেন যে আপু আগের ভিডিওগুলো লং ছিল, এখনের ভিডিওগুলো এত শর্ট কেন? আসলে আমি এক্সপার্ট, এই জন্য আমি কাজগুলো খুব দ্রুত দেখাতে পারছি। কিন্তু আপনারা যারা বিগিনার রয়েছেন বা মাইক্রোসফট অফিস নতুন শিখতেছেন, আপনারা যদি এই কাজগুলো প্র্যাকটিস করেন মিনিমাম 45 থেকে 1 ঘন্টা সময় লাগবে। তো আমার সাজেস্ট থাকবে আপনারা ভিডিও দেখবেন এবং সাথে প্র্যাকটিস করবেন, তাহলে আর মনে হবে না যে ক্লাস টাইমটা 5 মিনিট বা 10 মিনিটের, তখন ঠিকই মনে হবে যে আজকের ক্লাসটা 1 ঘন্টার ক্লাস ছিল। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো বিগত ক্লাসগুলি যারা দেখেননি আবারও বলে রাখি, ক্লাসগুলো দেখবেন, আপনারা প্র্যাকটিস করবেন, কারণ প্র্যাকটিসে সব সমস্যার সমাধান। ওকে, তো আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।